সতীন মানে কি চুলাচুলি করা? আমরাও তো দুজন আছি, কই আমরা তো চুলাচুলি করি না। মানে এক এক স্বামী একটা বিয়ে করছে, ওইটার লগে চুলাচুলি করতে হইব। বাংলাদেশের মধ্যে এগুলোই চলে। আমরা তো চুলাচুলি করি না। স্বামী পরকিয়া করে ওইটা ভালো লাগে, কিন্তু একটা বিয়ে করে সংসারে আনছে ওইটা সহ্য হয় না। মানুষের সমস্যা হয়েছে এটা, মেয়ে মানুষ মেয়ে মানুষের কোনোদিনও দেখতে পারে না। মেয়ে হচ্ছে মেয়েদের শত্রু। কিন্তু আমরা দুজন অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিছুদিন ধরে টিকটক এবং সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই দেখা যায় তিনজন কাপল ব্লগার। মূলত এই যে ভাই এবং তার পাশে দুইজন নারী আছে, মূলত এদেরকেই আমরা সবসময় দেখি। মূলত আমরা জানবো যে এদের সাথে আসলে তার সম্পর্কটা কি। তার সঙ্গে কিন্তু একটা বাচ্চাও আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নয়ন মিয়া।
মোহাম্মদ নয়ন মিয়া। এই যে দুই পাশে দুইজন আছে, তারা আপনি কি হয়?
এই দুইজন হচ্ছে আমার স্ত্রী। আমার ওয়াইফ।
কি বলেন? কি স্ত্রী?
জি ভাই, আমার স্ত্রী। জি হ্যাঁ, স্ত্রী ওর পর হয় নাকি?
আপন স্ত্রী তো ভাই? শিওর? হ্যাঁ, আপনার আপন স্বামী?
অবশ্যই।
অবশ্যই আমার আপন স্বামী, স্বামী আমার আপন।
আপনার কি আপন স্বামী?
অবশ্যই।
অবশ্যই আপন স্বামী। তো প্রথম বউ কোনটা?
এটা হচ্ছে আমার বড় ওয়াইফ।
এটা আপনার বড় ওয়াইফ। আপনার বয়স কত?
আমার বয়স একুশ।
একুশ বছর বয়স। আপনি বড় না?
হ্যাঁ,
আপনি
আমি ছোট।
আপনার নাম কি?
পূর্ণিমা আক্তার।
ওনার নাম পূর্ণিমা আক্তার, দেখতে পূর্ণিমার মতন। আর ওনার নাম হলো কাকুলি। ওনার নামটাও কিন্তু সুন্দর, দেখেন দোনোজনের নামই কিন্তু সুন্দর। তো ভাই আসলে দুই বিয়ে করার আসলে কারণটা কি যদি বলতেন?
দুই বিয়ে করার তেমন কোনো কারণই নাই। সর্বপ্রথম মানে আমার বড় ওয়াইফের সাথে আমার সংসার ছিল, কিন্তু আমি আমিও ভাবি না যে কখনো দুই বিয়ে করব। কিন্তু ওর সাথে আমার ছোটোবেলা থেকে রিলেশন ছিল, মানে অনেক ছোটোবেলা। ও আমার ক্লাসমেট, একবারে বলা যায় শিশুকালের বাল্যকালের আমার বন্ধু। আমরা একসাথে স্কুলে গেছি, একসাথেই যাতায়াত করছি। পরবর্তীতে তেরো বছর ওর সাথে কোনো যোগাযোগ ছিল না, কারণ ওই ওর ফ্যামিলিটা অনেক মানে বোঝেনি তো একটু কড়া টাইপের ছিল, এই জন্য ওর সাথে কোনো যোগাযোগ ছিল না। পরবর্তীতে তেরো বছর পরে ও আমার সাথে যোগাযোগ করছে, করার পরে আমি আমার বড় ওয়াইফকে জানাইছি যে আমার ছোটোবেলায় এরকম বান্ধবী আছিল, তো ওরে আমি সংসার আনতে চাই, তো তুমি কি বলো? পরে আমার বড় ওয়াইফ কথা বলে ওর সাথে মানায় নিছে, তারপরে আল্লাহর মতো হয়ে গেছে।
তো আপনি এই সমাজে কোনো মেয়ে কিন্তু কোনো মেয়েকে সহ্য করতে পারে না, সে অবস্থায় আপনি কিভাবে রাজি হইলেন?
আমি আর সব মেয়েদের থেকে আলাদা, বুঝছেন? আমি মানুষটা মনে থেকে বলি, কারণ অন্য মেয়েরা ভাগ দিতে চায় না, তো আমি মূলত আমার এগুলো নিয়ে মানে ইয়ে হয় না, এজন্য আমার ওকে অনেক ভালো লাগে।
একটু পানি দেওয়া লাগে, পানি পরে দিব।
এক এক কথাই বলি, যখন আমার হাজব্যান্ড বলছে বলছে যে তার ছোটোবেলার বান্ধবীর সাথে তার এখন ইয়ে হয়েছে, তো হ্যাঁ, সম্পর্ক হয়েছে, তো ওই বলছে যে হলো আমি ওকে পছন্দ করি, ওই ওই তো ওকে আমি চাই।
সম্পর্ক
তাই আমি বলছি যে আচ্ছা তুমি যেহেতু চাও তাহলে আমি দিতে পারি। পরে ওই ওর সাথে কথা বলছি, ওর সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে, বিশেষ করে ওর সাথে এত ভালো লাগছে, ওর কথাতে আমি মায়া পড়ে গেছি।
মানে ওর প্রেমে পড়ে গেছে, মূল কথা বলতে গেলে, যে আমার স্বামী পড়ে নাই, আমি প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ সত্যি এইটাই বাস্তব। হ্যাঁ আমি প্রেমে পড়ে গেছি।
হ্যাঁ,
পরে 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 ওর সাথে কথা বলতাম, বলতে বলতে মনে করেন যে এমন পরিস্থিতি হয়েছে, পরে আমি কইছি যে আমি তোমার দুইজনে বিয়ে দেবো। পরে আমি মূলত বিয়ে দিছি।
আপনাদের বিয়ে কত বছর হয়েছে?
আমার বিয়ে পাঁচ বছর।
পাঁচ বছর। ছেলের বয়স কত? চার বছর।
তিন বছর।
তিন বছর।
তো আমি একটু এই যে পূর্ণিমা ম্যাডামের কাছে যাই। তো মূলত আপনি কি এর আগে কি কখনো বিয়ে হয়েছে?
জি, আমার বিয়ে হয়েছে।
বিয়ে হয়েছিল, ওখানে কি বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে আছে।
মেয়ে আছে। তো স্বামী কি হয়েছিল?
ওনাদের সাথে অতটা বন্ডিং ভালো ছিল না, সবসময় ঝগড়াঝাটি মারামারি এরকম ছিল সম্পর্কটা। তারপরে ডিভোর্স হওয়ার তিন বছর পর ওর সাথে আমার কথা হয়। কথা হওয়ার পর ও ডাইরেক্ট এক কথায় বলছে যে তুমি যদি রাজি থাকো আমি তোমার বিয়ে করবো।
কথা হওয়ার পরে হুম
পানি খায়
ও আচ্ছা, তো রাজি থাকো তাহলে বিয়ে করবে।
হ্যাঁ, আমি তোমার বিয়ে করবো, কিন্তু আমি রাজি হই না।
তো
যখন শুনছি যে ওর বউ আছে আমি রাজি হই না।
হুম হুম হুম
তারপর ওর বউর সাথে যখন আমি যোগাযোগ করি, কথা বলি, কথা বলার পর আমার কাছে এত ভালো লাগছে, তখন আমি রাজি হয়ে গেছি যে না, যেহেতু ও আমারে চাইতেছে, ওর চাইতে কিন্তু কাকুলি আমারে বেশি চাইছে যে না আমি তোমারে আনবো, তুমি যা কিছু হইয়া যাক তুমি আসো, আমার তোমারে লাগবেই।
হুম হুম
তখন আমি ওর সাথে কথা বলি, ওর সাথে যতটুকু টাইম না দিতাম তার চেয়ে বেশি দিতাম আমি কাকুলির সাথে কথা কইতাম। পরে হ্যাঁ, ফোনে সবসময় ওর সাথে কথা কইতে কইতে মানে ওরে আমার এত ভালো লাগে, ওরও আমার ভালো লাগে।
ফোনে কথা বলতেন।
তারপর দুজনের মধ্যে মানে আন্ডারস্ট্যান্ডিংটা অনেক ভালো হয়। তারপর দুজন দুজনে বলি যে দেখো তুমি যদি নয়নের লাইফে থাকো, আমি কাকুলিরে বলছি তুমি যদি নয়নের লাইফে থাকো তাহলে আমি থাকবো, যদি তুমি না থাকো তাহলে কিন্তু আমি থাকবো না, আমি কিন্তু আসবো না। পরে ও বলছে যে তোমার আনার লাগে হইলো আমি ওর জীবনে সারা জীবন থাকবো, তুমি যদি থাকো আমিও থাকবো। মানে ও আমারে কথা দিছে, আমি ওরে কথা দিছি যে ও ওর লাইফে থাকলে আমি থাকবো, ও বলছে যে আমি যদি ওর লাইফে থাকি ও থাকবো। এরকম ভাবে আমরা আন্ডারস্ট্যান্ডিং।
তো মূলত দর্শক শ্রোতা, কার প্রেমে কে পড়ছে আপনারা একটু কমেন্ট করে জানান। মানে এখানে কিন্তু উল্টা হয়ে গেছে, মানে নয়ন ভাই যেখানে প্রেমে পড়েছিল সেখানে কিন্তু উল্টো হয়ে গেছে, তার ওয়াইফই কিন্তু এই যে পূর্ণিমাপুর প্রেমে কিন্তু পড়ে গেছে। তো আপনার বয়স কত?
পঁচিশ।
পঁচিশ বছর বয়স, কিন্তু আপনাকে দেখলে তো বোঝা যায় না, ঘটনা কি বলেন তো?
না বোঝা গেল আমি কি করবো বলেন।
ছোট মানুষ
আচ্ছা কি বলেন আপনি, কি বলেন ওনার বয়স কত মনে হয়?
না, দেখে মানে একটু কমই বোঝা যায়, কিন্তু ওর বয়স একটু বেশি।
হ্যাঁ,
মানে দেখেন ওনাকে দেখলে আমার, আমি মানে যখন ভিডিওতে দেখেছি আমি ভাবছি হয়তো কত ষোলো সতেরো বছর হবে, মানে ষোলো হবে, হয়তো ষোলো হবে, মানে এটা আমি ভাবছিলাম যে আমি চিন্তা করলাম এইটুক মেয়ে, এই যে তার স্ত্রী আছে তারপরও তার কাছে বিয়ে বসলো, আসলে এর রিজনটা কি?
বারো।
এই থেকে কিন্তু আমার একটা কৌতূহল ছিল, এই জন্য আসছি মূলত ইন্টারভিউটা নেওয়ার জন্য। তো তার সঙ্গে আপনার ছোটবেলার কি এমন স্মৃতি আছে যেটা আপনি এখনো মনে পড়লে হাসি পায়?
ওর সাথে আমার স্মৃতি আছে একটা, মানে ও যখন ফার্স্ট টাইম আমার পছন্দ করে, ও আমার এক ফুফাতো ভাই আছে, আমার ফুফাতো ভাইরে বলে, মানে আমার ফুফাতো ভাইয়ের লগে একটু ভালো সম্পর্ক, ও ওর জিজ্ঞাসা করছে নয়ন তুই কি কারোর লগে প্রেম করস? এখন আমার ফুফাতো ভাই বলছে, ফুফাতো ভাইরে বলছে হ্যাঁ আমি করি, কিন্তু কি ওরে কইস না। কয় কে? কয় পূর্ণিমারে আমি অনেক পছন্দ করি। এখন এই কথা যখন আমার ফুফাতো ভাই কইছে, আমি তো পুরো রাইগিয়া মাইগিয়া শেষ, কি আমার পছন্দ করে মানে? আমি তখন ওর পছন্দ করতাম না। এখন আমি তো ওকে বাসায় গেছি, যাইয়া যাই ওরে মানে শার্টের কলার ধরে কইতাছি, এই তুই যে আমার ভালোবাসস, তুই কি আমার জিগাইছিস একবারও যে তুই আমার ভালোবাসস? তোর এত বড় সাহস হয়েছে কেমন? মানে আমি পুরা মানে ওর উপরে ফায়ার। মানে এই কথাগুলো আমার খুব মনে পড়ে, আমি ওর অনেক অপমান করছিলাম, হাসি পায় সত্যি।
মানে সেগুলো মনে পড়লে না হাসি পায়, এই তো। তো ভাই দুই বউ নিয়ে আসলে এই যে যারা বিয়ে করে তারা তো এক বউয়ের মায়ের খাইতে খাইতে জীবন শেষ। তো আপনার এই দুই বউ আপনাকে প্রতিদিন কেমন মায়ের দূর করে?
না ভাই, মারধর করে না, আমাদের মধ্যে ঝগড়াঝাটি খুব কম কম হয়, নাই বললেই চলে। এ পর্যন্ত ঝগড়াঝাটি হয় নাই, বড় কোনো ঝগড়াঝাটি হয় নাই। কিন্তু এমনিতে আছে না শয়তানি ফাইজলামি করি, যেহেতু আমার ছোটবেলার ফ্রেন্ড, ওই যে আগের কথাগুলো মনে পড়লে দেখা যাচ্ছে ওর উপরে আমি একটু মানে ফাইজলামি চলে যতটুকু ইয়া করা যায়, যে তুমি তো আমার ছোটবেলা অনেক খোটা দিতা, অনেক অপমান করতা, ঠিক আছে, ওই জায়গা থেকে একটু ফাইজলামি করি।
মানে একটু খোটা দেওয়া আর কি।
কিন্তু এছাড়া এমনিতে বড় ধরনের কোনো ঝগড়া আজ পর্যন্ত হয়নি।
হয় না। তো আপনারা দুই সতীনের ভিতরে কি কোনো ধরনের ঝগড়া হয় কিনা?
না আমার মতো ঝগড়া হয় না। না না, যা হয় ওর লগে রাগারাগি করি, যদি একটু রাগ হয় ওর সাথে হই, কিন্তু আমার সতীনের সাথে আমার কোনো সময় ঝগড়া হয় না, বা আমার সতীন আমার সাথে ঝগড়া করে না। ওর কথা শুনবো না আমার সতীন, আমি যেটা কম ওইটাই, আবার আমার সতীন আমার যেটা কম ওইটাই, আমি ওর কথা শুনি না।
মানে দুইজনের ভিতরে এমন বন্ডিং হয়ে গেছে।
মানে দুইজন ওর কথা শুনি না, কিন্তু আমরা দুইজন দুইজনের কথা শুনি।
তো আপনারা বিয়ে করলেন, এতে কি আপনার পরিবার কি মেনে নিয়েছে কিনা?
আমার পরিবার মানছে মোটামুটি, আমার বড় ওয়াইফেরও পরিবার মাইনে নিচ্ছে, কিন্তু ওর যে ফ্যামিলি, ওর ফ্যামিলিটা একটু ঝামেলা করতেছে, ইনশাল্লাহ তারাও মাইনা যেতে পারে।
কি বলে তারা?
তারা তো মানে খুব আজে বাজে কথা যে বউ দেখে কেন আইছি, আর ছোট থেকে তো একটা সম্পর্ক আছিল, তখনও তারা মানে নাই, এখনো তারা মানে নানান কথা বলে, এটা করব ওইটা করব, আমার হাজবেন্ড রে কেস মামলার কথা, মানে আমার যেমনি হোক জীবিত হোক মৃত হোক আমার নিব, যেটা হচ্ছে আমার মা বলে, কিন্তু আমার এক কথা আমি যাবো না।
হ্যাঁ, কেস মামলার কথা ভয় দেখায়।
তারা তো সবসময় কল দিয়া দিয়া শুধু বলে যে আয়া পড়ো আয়া পড়ো, কিন্তু আমি যাবো না।
হুম হুম।